ইউটিউবের ভাইরারা আমাদের বক্তব্যটা ভালো করে রেকর্ড করতে দেয় না,
তুলে দেবো কি আর পিছনের দিকে?
এইগুলো নিচে দিতে হবে, বললেও শোনে না।
অনেক টেপ দেওয়া আছে।
এটা বোঝে না তো, সমস্যা তো এই জায়গাতে। গতদিনে খুলে বক্তব্য দিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ফিল আখিরাতি হুম গাফিলুন। ওয়া ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ইউবগিযু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। ওয়া ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাক ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাওয়াহু আবু দাউদ বিইসনাদিন সাহিহিন। বগুড়া গাবতলীর সালাফিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সুধী মণ্ডলী, সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছাত্র ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আজকের এই মাহফিলকে কবুল করে নেন। যারা আয়োজন করেছেন এবং আমরা যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও, আমিন।
আরো দোয়া করছি, আল্লাহ তুমি এই মেন্দিপুর চাকলা এই মিসকিন মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি এখানে বেশি বেশি বারাকা নাজিল করো, আমিন। আপনাদের বসার মনে হয় জায়গা নাই নাকি? জায়গা থাকলে দয়া করে বসেন, আপনাকে চলে যেতে বলছি না। আপনারা দয়া করে কেউ কথা বলবেন না, যদিও এইভাবে বলার অধিকার এখন নাই, কারণ 12টা বেজে গেছে। না, প্রোগ্রামের 12টা বাজেনি, সময়ের 12টা বাজছে, আপনারা ভুল বুঝেন না। তো আপনারা বসেন, আর কেউ বাদাম বা বুট খাবেন না, এখন স্টপ করতে হবে। নিঃসন্দেহে আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন বলেই এখন পর্যন্ত বসে আছেন। আমাকে ভালোবাসা লাগবে না, মাদ্রাসাটাকে ভালোবাসবেন। তাহলে আমি তো টেটকা ফুটকা মানুষ, এখান থেকে বড় বড় আলেম তৈরি হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের ভালোবাসা চাচ্ছি না, মাদ্রাসার জন্য বলছি, বেশি ভালোবাসবেন ইনশাআল্লাহ। কেন বসতে বলি আপনাদেরকে, কিন্তু আপনারা বুঝেন না। দয়া করে কেউ কথা বলবেন না, কথা বললে আমি বক্তব্য দিতে পারি না। আমার ক্লাসে ছাত্ররা যদি একটু বেয়াদবি করে, আমার ক্লাসে যারা পড়েছে পড়ে তারা জানে আমি কেমন। এটা ক্লাস মনে করতে না করলেও আমি ক্লাসের মতো করে কথা বলি, এটা আপনারা জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহকে জানতে চায়, দ্বীন শিখতে চায়, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, তাদেরকে আল্লাহ আসমান থেকে ডাক দেন। এই মাজলিসটা শেষ করেন আল্লাহ তার ঘোষণা দিয়ে। যখন শেষ হয়ে যায় তখন আল্লাহ আরশ থেকে বলেন, কুমু মাগফুর লাকুম, তোমরা এখন উঠে যাও, চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হয়েছে। কে বলছেন? আল্লাহ। আল্লাহ বলছেন।
1556 নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে, সহিহ মুসলিমে এসেছে হাদিসটি, সহিহ বুখারীর মধ্যে এসেছে। সহিহ মুসলিমের 2689 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মাজলিসের লোকদের অবস্থাটা ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে পেশ করেন। পেশ করার পরে আল্লাহ বলতে থাকেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, ফেরেশতারা তোমরা সকলেই সাক্ষী থাকো, মাজলিসে যারা অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকে মাফ করে দিলাম। ওয়া আতাইতুহুম মা সালু, আর তারা এখানে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি। আপনারা কি চেয়েছেন? এখানে কি করছে না? আপনারা কি চেয়েছেন এখানে এসে? চাননি। আমি চেয়েছি আর আপনারা আমিন বলেছেন, তাই না? কিন্তু আপনারা একটা জিনিস জানেন না, এই মাজলিসে বসে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দান করবেন। এটা নগদ দিবেন, কি নগদ, সাথে সাথে কবুল হবে, আপনার চাহিদা অনুযায়ী আপনি পেয়ে যাবেন, এমন একটা জায়গা। কিন্তু আপনি বলেননি। আমি বললাম, যারা আয়োজন করেছে আর আমরা যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আর বলেছি, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও। আপনি কি বলেছেন? না না, আপনারও বলার উচিত ছিল, আল্লাহ তুমি আমাকে এই মাজলিসের ওসিলায় জান্নাতের জন্য কবুল করে নাও। বলতে পারতেন আপনি, আব্বা আম্মা মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসে থাকার ব্যবস্থা করে দাও। আপনি বলেননি। আমার স্ত্রী মারা গেছে, আমার স্বামী মারা গেছে, আল্লাহ তুমি আমার স্বামী বা আমার স্ত্রীকে তুমি মাফ করে দিয়ে তুমি তাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। আপনি বলেননি। বলতে পারতেন, আল্লাহ আমি অসুস্থ, তুমি আমাকে সুস্থ করে দাও। বলতে পারতেন, আল্লাহ আমার ওয়াইফ অসুস্থ, আমি বড় মুসিবতে বিপদে আছি, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। বলতে পারতেন না? এই কথাগুলো কি বলার জন্য কি মাস্টার্স পাশ করা লাগবে? বলেননি। আজকে থেকে জেনে রাখেন, আপনি মাজলিসে এসে দোয়া করলে আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করেন। ভাষাটা কি? ওয়া মজলিশে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি। ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, আল্লাহ বলছেন, আর তারা এখানে আসার কারণে যে কষ্ট স্বীকার করেছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, এই জন্য আমি তাদেরকে পূর্ণ নেকি দান করেছি। পূর্ণ নেকি মানে কি জানেন? যে নেকি হলে আপনি জান্নাতে যেতে পারবেন সেই পরিমাণ নেকি আল্লাহ দিবেন। কত সুন্দর সুন্দর কথা না? এবার ফেরেশতারা বলছেন, ইয়া রাব, শুনেন শুনেন শুনেন, আল্লাহ শুনেন, ফিহিম ফুলান আব্দুল খাত্তা, আল্লাহ এর মধ্যে একটা লোক এসে বসে গেছে, লোকটা বড় পাপী, অপরাধী, নিকৃষ্ট, জঘন্য একটা লোক এসে বসে গেছে। ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, এই লোকটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এদেরকে দেখে শুধু বসে গেছে, দিন শিখতে আসেনি। আপনি কি তাকেও মাফ করে দিলেন? আপনি কি তাকেও মাফ করে দিলেন? ফেরেশতারা ব্যস্ত হয়ে পড়েছে, থামেন থামেন আল্লাহ থামেন। এর মধ্যে কিন্তু একটা লোক বসে গেছে, লোকটা কিন্তু পাপী, সে দিন শিখতে আসেনি, এমনি এসেছে। অভিযোগ শুনে আল্লাহ বলছেন, ওয়ালাহু গাফারতু, আমি আল্লাহ ওকেও মাফ করে দিলাম। এরপরে আল্লাহ বলছেন, হুমুল জুলাসা, শোনো ফেরেশতারা, এমন কিছু মানুষ এখানে বসে আছে, তারা আমার কাছে এত প্রিয়, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসে পড়বে আমি তাকেই মাফ করে দেব। আমি কেন বসার কথা বলি বুঝতে পারছেন? এবার আপনার জন্য বলি, আমার জন্য না। মনে করেন জায়গা নাই, সব ভর্তি, এরপরে সে বল, ভাই একটু জায়গা দাও তো আমি একটু বসি, একটু জায়গা দাও আমি বসি। অনেক জায়গায় এরকম হয়, বহু মানুষ জায়গা নাই, আমি তবুও বলি ওখানেই বসেন আপনি, বসে অন্তত ফজিলতটা নেন আপনি, বসতেই হবে। অস্ট্রেলিয়া থেকে এক ভাই ফোন দিয়ে বলছেন যে ভাই আমি যদি লাইভে পুরো বক্তব্য শুনি তো এই সবটা পাবো না? আমি বললাম যে না, হবে না। আপনি ঘরের মধ্যে লেপের মধ্যে শুয়ে থেকে দেখছেন, আর এই লোকগুলো আসছে কি রাত জেগে। এখানকার কোনো মানুষ এই টাইমে জীবিত থাকবে না।